দেশের সকল আপামর জনতাকে নিয়ে আগামী রাষ্ট্র বিনির্মাণ করে এ দেশকে শান্তিপ্রিয় করে তুলব ইনশাল্লাহ।
আওয়ামী লীগের কোনো দোসর মাথাচাড়া দিয়ে না উঠতে পারে, এই সেই আশাবাদ ব্যক্ত করছি।
নানা আয়োজনে সারা দেশে পালিত হয়েছে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। দিবসটি উপলক্ষে দেশের জেলা ও উপজেলায় বর্ণাঢ্য শোভাযাত্রা, আলোচনা সভা ও সমাবেশের আয়োজন করে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতারা। দিবসটি উপলক্ষে চট্টগ্রাম মহানগর যুবদল ও স্বেচ্ছাসেবক দলের যৌথ উদ্যোগে বন্দর এলাকায় মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মিছিলে উপস্থিত ছিলেন মহানগর যুবদলের সাবেক সহ সম্পাদক মিফতাহ উদ্দিন শিকদার টিটু, নগর স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক ইমরান চৌধুরী বাবলু, মুখলেসুর রহমান, বন্দর থানা যুবদল নেতা শাহাদাত মঈন মোয়াজ্জেম, জিয়া মঞ্চ চট্টগ্রাম মহানগরের যুগ্ম সম্পাদক তাইজুল ইসলাম রুবেল, যুবদল নেতা সুজন, পলাশ, শাহিন, মনি, রূপম, সুজন, সাবেক মহানগর ছাত্রদলের যুগ্ম সম্পাদক রুবেল শাওন, তরুণ শ্রমিক দল নেতা রকিব, আনোয়ারুল আজিম রাসেল সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। মিছিল শেষে সাত নভেম্বরের তাৎপর্য তুলে ধরে বক্তব্য রাখেন নেতাকর্মীরা।
রক্তে ভেজা সিক্ত মাটি, বিবর্ণ আজঘাস, বুকের ভিতরে কান্না করে শহীদ জিয়ার লাশ। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আজকের এই দিনে সাতই নভেম্বরের এই দিনে সিপাহী বিপ্লব জনতার মধ্য দিয়ে বাংলাদেশ গণতন্ত্র প্রতিষ্ঠা পেয়েছিল। যিনি গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন, এই বাংলাদেশকে একটি স্বাধীন স্বনির্ভর বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেছেন এবং বাস্তবায়িত করেছেন। সেই মহান নেতার আদর্শ অনুধাবন করে, আদর্শ ধারণ করে আমরা আগামীতে একটি স্বনির্ভর বাংলাদেশ বিনির্মাণ করব। জনক জনাব তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ আমরা আমরা আগামী দিনে একটি স্বনির্ভর বাংলাদেশ পাব, সে আশাবাদ ব্যক্ত করে অনতি বিলম্বে জনগণের যে আশা আকাঙ্ক্ষার প্রতীক, যে নির্বাচন, যে কাঙ্ক্ষিত নির্বাচনের মধ্য দিয়ে গণতন্ত্র ফিরে আসবে, সে কাঙ্ক্ষিত নির্বাচনটি এই সরকার দিবে, সে আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ।
আমরা সকলে মিলে যদি এই দেশের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান রাষ্ট্র কাঠামো যদি সঠিকভাবে পালন করতে পারি, এই রাষ্ট্রকে সারা বিশ্বে এক নম্বর রাষ্ট্র হিসেবে, উন্নয়ন রাষ্ট্র হিসাবে আমরা গড়ে তুলতে পারবো। এবং কি আমরা আপনাদেরকে বলতে চাই, এই সতেরো বছর এই স্বৈরশাসক সরকার যেভাবে আমাদের উপর নির্যাতন, জুলুম, হত্যা এবং কি গুম যেভাবে করেছেন, তারপরেও আমরা আমাদের শহীদ জিয়ার আদর্শের থেকে এক বিন্দুও পিছপা হয় নাই। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আপনারা জানেন এই সতেরো বছরে দেশের প্রতিটা প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে। তাই আমরা আজকে আজকের এই দিনে প্রতিজ্ঞা করছি, দেশের সকল আপামর জনতাকে নিয়ে আগামী রাষ্ট্র বিনির্মাণ করে এ দেশকে শান্তিপ্রিয় করে তুলব ইনশাল্লাহ, এবং দেশকে দেশ সারা বিশ্বে একটি রোল মডেল বাংলাদেশ হিসাবে রূপান্তরিত করবে, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।
স্বাধীনতার প্রবক্তা যিনি না থাকলেই আজকের এই স্বাধীন বাংলাদেশ ঘোষণা হতো না, সেই মহান নেতা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়া, যিনি এই সিপাহী বিপ্লব দিবস যার উপলক্ষে আমরা পালন করি, সেই পঁচাত্তরের যে নীল নকশা নীল নকশা শেখ মুজিবুর রহমানরা করেছেন, আওয়ামী লীগ করেছিলেন, সেই তার প্রতিবাদের এই সিপাহী জনতার আজকের এই দিবসটি পালন করা হয়। তো এই দিনে আজকে আমরা ওই দিনে স্মরণ করে, আমাদের প্রাণপ্রিয় নেতাকে স্মরণ করে আজকের এই মিছিলটা করেছি এবং শ্রদ্ধা ভরে তাকে স্মরণ করি আমরা। আমাদের প্রিয় নেতা তিনি যে দিক নির্দেশনা দিয়েছেন এবং দলের জন্য যা কিছু করে গেছেন, সারা বাংলাদেশের জন্য যা কিছু করে গেছেন, সারা জীবন সারা বাংলার মাটিতে এটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আগামী দিনে আমাদের নেতার আদর্শকে ধারণ করে, আদর্শকে বুকে ধারণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে এই এলাকায় আরো শক্তিশালী করে এই এলাকাতে যাতে আওয়ামী লীগের কোনো দোসর মাথাচাড়া দিয়ে না উঠতে পারে, এই সেই আশাবাদ ব্যক্ত করছি।
Desk news, NewsDay twenty four.